একবার দুরূদ শরীফ পাঠ করলে তার আমল নামায় ওহুদ পরিমাণ সওয়াব দেওয়া হয়। খুব কম সওয়াব না? যারা ওহুদ দেখেছেন তো দেখেছেন, যারা দেখেন নাই তারাও তাদের থেকে শুনে নেবেন যে ওহুদ পাহাড়টা মনে হয় খুব ছোট একটা জিনিস। এবং ওহুদ পাহাড়ের সাথে আল্লাহ রসুল বিভিন্ন হাদিসে পাওয়া যায়, রসুল বলেন জাবালুল ওহুদ ইউহিব্বুনা ওয়া নুহিব্বুহু, ওহুদ পাহাড় আমাকে ভালোবাসে, আমি রসুলও ওহুদ পাহাড়কে ভালোবাসি। এই জন্য অনেক অনেক দৃষ্টান্ত ওহুদ পাহাড়ের সাথে রসুল দিয়েছেন। তো আমরা একবার দুরূদ শরীফ পাঠ করলে গুনাহ 10টা মাফ হবে, সওয়াব হবে। এই হাদিস তো আমরা বহু শুনেছি, এই হাদিসটাও শুনে নিলাম যে ওহুদ পরিমাণ সওয়াব আমল নামায় দেওয়া হয়। তাহলে আগামীতে দুরূদ শরীফ পড়তে আর ভুল, সকলে পড়ব তো ইনশাআল্লাহ। হযরত কথা বলতেছিলেন, হযরতের কথা সূত্র ধরে আমি দু একটু কথা বলার ইচ্ছা পোষণ করেছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। কোনো মানুষকে কিছু কথা বলার শক্তি কে দেন? আমি মাইকের আওয়াজ শুনতেছিলাম, এই কথাটুকু কিছু আসতেছিল। তাহলে সমস্ত শক্তির চাবিকাঠি কার হাতে? আল্লাহ পাকের হাতে। দুনিয়ার মানুষ ইচ্ছা করলে কিছু করতে, আমাদের ঈমান, আমাদের আল্লাহ, আমাদের রব হলেন তিনি একক একজন। এবং এই কথার উপরে যারা ইস্তেকামাত থাকে, কি থাকে? ইস্তেকামাত, এটা আরবি শব্দ, বাংলা ভাষায় বলা হয় অটল, দৃঢ়তার সাথে ঈমানকে ধরে রাখা। এই ঈমানটা যারা ধরে রাখবে এই মজবুতির সাথে, তার সামনে অনেক কিছু আসবে। তার ঈমানকে নষ্ট করার জন্য অনেক রকমের ষড়যন্ত্র আসবে, কিন্তু সে নির্ভীকভাবে সে ঈমানকে ধরে রাখছে। রবকে আল্লাহ। এই জন্য যদি তার উপরে অনেক কিছু জুলুম আসে, নির্যাতন আসে, সে কোনোদিন জবান থেকে এই কথা ভুলবে না, অটল দৃঢ়তার সাথে। তার এই অটল আর দৃঢ়তাটা দুই জিনিসের কারণে নষ্ট হয়ে যায়। কয় জিনিসের কারণে? একটা হলো হুব্বে জাহ, হুব্বে মাল, দুই নম্বর হলো খৌফ। যদি কেউ আল্লাহ রাব্বুল আলামিনের উপরে অটল দৃঢ়তার সাথে নিজের ঈমানকে ধরে রাখে, এই ঈমানটা নষ্ট হওয়ার জন্য দুইটা জিনিস কাজ করে। আমি ওই আয়াতটা এখানে রাখলাম, এটা পরে আল্লাহ পাক তৌফিক দিলে আলোচনা করব। আমরা কি আল্লাহ পাকের উপরে মজবুতির সাথে ঈমান আনছি? সবাই দুর্বলভাবে না মজবুতভাবে? কচু পাতার পানির মতো টলমল হয়ে যাবে। অনেক লোভ সামনে আসবে। যদি তুমি ঈমানটা ছেড়ে দিতে পারো, তাহলে তোমাকে এত টাকা, এত লক্ষ দেরহাম দিনার পুরস্কার দেওয়া হবে। তাহলে মনে মনে চিন্তা হবে, আপাতত ইমানটা ছেড়েই দিই, পরে সুযোগ পাইলে তো আবার নিব। কি ঠিক না ভাই? ঠিক। এরকম মানুষও পৃথিবীতে আছে।
বড় বড় পদ, মন্ত্রী, এমপি, চেয়ারম্যান, অনেক কিছু পদের লোভ দেখাইলে অনেক সময় ইমানটা কিছু নড়বড় হয়ে যায়। যে কারণ আমি ইমান রাখছি, ইমানের উপরে সামনে বাড়তে গেলে আমাকে অনেক অনেক ক্ষেত্রে কিছু ছাড় দিতে হবে। সেই ছাড় দিতে যাই আমি তাদের সাথে একটা আপোষের ভাবে চলে আসলাম, তাহলে আমি লোভের কারণে ইমান ছেড়ে দিলাম, ঠিক না ব্যাঠি? 2 নম্বর হলো খৌফ। যদি আমি ইমানটা ধরে রাখি, আমাকে বলা হবে যে তোমাকে গর্দান দ্বিখণ্ডিত করে দেওয়া হবে। যদি এমন একটা পর্যায়ে চলে আসে, ওই সময় কতজন ইমানদার বাঁচবে যে ওই সময় ইমান ধরে রাখবো না নিজের হায়াত ধরে রাখবো, এটা বড় কঠিন মাসালা। যেমনটা সাহাবায়ে কেরামকে এই ধরনের বহু ঘটনার মধ্যে সামনে নিয়ে আসছিল। আল্লাহু আকবার, ইমান ছাড়ে নাই। হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শুলিতে চড়াবার জন্য সবকিছু ব্যবস্থাপনা করে শেষ অবস্থায় একটা প্রস্তাব দিয়েছিল যে তোমাকে ছেড়ে দেওয়া হবে খুবাইব, তুমি একটা কথা যদি আমাদের সামনে ব্যক্ত করতে পারো। সেটা কি? যে তোমাকে ছেড়ে দেওয়া হবে, তোমার জায়গার মধ্যে মোহাম্মদকে এনে এখানে হাত পা বেঁধে তাকে শুলিতে চড়ানো হবে, এই কথাটা যদি তুমি বলতে পারো তোমাকে ছেড়ে দেওয়া হবে। আল্লাহ রসুলকে তার জায়গার মধ্যে এনে হত্যা করা হবে, বেঁধে রাখা হবে, এটা মুখে বললে কি রসুলকে নিয়ে আসতে পারবে তারা? কিন্তু সে মনে মনে চিন্তা করলেন, এটুক কথা বললেই তো আমি খালাস পেয়ে যাই, আমি তাদের থেকে রেহাই পেয়ে যাই। হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছিলেন, এই কাফের মুশরিকেরা শুনে নাও, তোমরা আমাকে শুলিতে চড়াবে, আমাকে হত্যা করবে, একটু পরেই সেই কার্যক্রম তোমরা করবে। তোমরা মনে রাখো, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমার জায়গার মধ্যে এনে বেঁধে রেখে তাকে হত্যা করা, এই কথাটা মনে ভাবনা তো দূরের কথা। আমি খুবাইব আমার রসুলকে এত মহব্বত আর ভালোবাসি, ওনার পায়ে চলার অবস্থায় একটা কাটা ফুটুক এটাও আমি কোনোদিন চিন্তা করতে পারি না। তাহলে নিজের জীবনটাকে বেশি ভালোবাসলেন না আল্লাহ রসুলকে বেশি ভালোবাসলেন? বুখারী শরীফে হাদিসগুলি আসছে। আল্লাহু আকবার। হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু সর্বশেষ অবস্থায় ওনাকে বলছিলেন যে তুমি কি চাও? তিনি দুনিয়া চাইতে পারতেন, অনেক কিছু চাইতে পারতেন, অনেক কিছু খাওয়ার মনোরম জিনিসগুলি চাইতে পারতেন। বুখারীওয়ালা বলছেন তিনি চাইছেন যে আমাকে 2 রাকাত নামাজ পড়ার সুযোগ দিয়ে দেন। সুবহানাল্লাহ বলবেন না? কয় রাকাত নামাজ? আল্লাহু আকবার। ওয়ামা বিহিজারুল মাউত ইন্নী লামাইয়িতুন ওয়া ইন্না ইলা ইয়াবি ওয়া মারজাই ওয়ালাস্তু উবালি হিনা উকতালু মুসলিমা বিআইয়ি শাক্কিন কানা লিল্লাহি মাসরাই وذلك في ذات الإله وإن يشاء يبارك على أوصال سلب ممزع।
সুবহানাল্লাহ। বুখারী শরীফের ইবারত। তিনি বলতেছিলেন, আমাকে 2 রাকাত নামাজ পড়ার সুযোগ দাও। তিনি খুব তাড়াতাড়ি করে ওযু করে 2 রাকাত নামাজ পড়লেন, দেরি করেন নাই। মনে চাইছিল যে জীবনের শেষ নামাজটা একটু মন ভরে পড়ি, আর তো পড়ার সুযোগ আর হবে না, তো জীবনের শেষ নামাজটা একটু প্রাণ ভরে পড়ি। আবার মনে মনে চিন্তা করলেন, কাফেররা বলবে, সরি আমাকে পাখা দেওয়া না, কাফেররা বলবে মৃত্যুর ভয়ে, হুজুরের পাখা দাও দিয়ে আমাকে, মৃত্যুর ভয়ে তেলাওয়াত লম্বা করছে, এই কথাটা কাফেররা বলবে এই কারণে, নতুবা মনে চাইছিল আর একটু লম্বা কেরাত পড়ি। তিনি বলতেছেন, আমার কোনো আফসোস নেই, আমি এই অবস্থায় মৃত্যুবরণ করতেছি যে এই অবস্থায় আমি খুবাইব ঈমান নিয়ে দুনিয়ার থেকে যাইতেছি, এর থেকে আর বড় আমার কিছু আফসোস পাওয়া নাই। এই কথাটাই আমি বলার জন্য বলতেছিলাম যে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু কি শুলিবিদ্ধ করা হবে, এখন মৃত্যু মুখে চলে যাবে, কিন্তু তিনি বলতেছেন, মনের শুকর আদায় করতেছেন যে আমি মরতেছি কোন অবস্থায়, যে অবস্থায় আমি ঈমান নিয়ে মৃত্যুবরণ করতেছি। তাহলে বোঝা যাচ্ছে যত কিছুই সামনে আসুক না কেন ঈমান ছাড়া যাবে না। কি বলেন, ঠিক না ভাই? ঠিক। ঈমান, কত লোভ কত লালসা সামনে আসবে, এই এই কাজ করলে তুমি এই অবস্থাগুলি করলে তোমাকে এই দেওয়া হবে সেই দেওয়া হবে, তাহলে ইস্তেকামাত মধ্যে টিকে থাকতে পারবে না। লোভ এবং নিজের মালের সেই আগ্রহ মানের তামান্না অন্তরে রাখার কারণে, দুই কারণে ইস্তেকামাত থাকতে পারে না মানুষ। 2 নম্বরে ভয়ভীতি দেখা যায়, যেমনটা ওই যে হযরত বলতেছিলেন, আমি আস্তে আস্তে কানে কানে শুনছি, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির কথা বলতেছিলেন, পাশাপাশি ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি আছে, ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি আছে, ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি আছে। আমাদের আকাবিরিনদের জীবন আলোচনা করলে দেখা যায় যে যেই কষ্ট আর যে নির্যাতন তাদেরকে দিয়েছিলেন শুধু সরকারের কিছু ওহদা নেওয়ার জন্য, ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি তিনি কোনো অবস্থাতে সরকারের কাজী হইতে তিনি রাজি না। সর্বশেষ অবস্থায় নির্যাতনের স্টিম রুলার চালাইয়া ইমাম আজম, যিনি আমাদের সারা বিশ্বের সমস্ত মুসলমানদের মেজর পার্সেন্ট মুসলমানদের ইমাম যিনি, তিনি ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি। হানাফি মাযহাবের লোক বেশি না কম? অনেক বেশি। তাকে শুধু প্রস্তাব দিয়েছিল তুমি রাষ্ট্রীয় কাজী হও। তিনি বলছেন যে আমি পারবো না, কারণ রাষ্ট্রীয় কাজী হতে গেলে আমাকে অনেক কিছু ঘুষ খাইতে হবে, মিথ্যা লিখতে হবে, উল্টাপাল্টা করতে হবে, তা এটা আমার দ্বারা সম্ভব হবে না। সর্বশেষ ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বিষ মিশ্রিত করে, যেমনটা এখন আমাদের দেশে ওলামায়ে কেরামকে জেলখানায় নিয়ে তারা অনেক অনেক পয়জন তাদের শরীরের মধ্যে খাবারের মাধ্যমে, ইঞ্জেকশনের মাধ্যমে ঢুকাই দিয়েছিল। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি কত ষড়যন্ত্রকারীরা তাকে তার সেখান থেকে কাউনিয়ার থেকে বিভিন্ন জায়গার থেকে তাকে ষড়যন্ত্র করে সরাতে সরাতে সর্বশেষ যেখানে তার ইন্তেকাল হলো সেই খরতক নামীয় স্থানের মধ্যে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি ইন্তেকাল করেছেন। এত বড় আলিম, এত বড় আল্লাহওয়ালা, এত বড় বুজুর্গ, তাকেও শান্তিতে সেখানে থাকতে দেয় নাই। এগুলি আমাদের জন্য নজির, আমাদের জন্য দৃষ্টান্ত। কি বলেন, ঠিক না ভাই? ঠিক। জীবন তো একটাই বাবা, জীবন কয়টা? হককে নিয়ে আমাদের সামনে চলতে হবে। হক নষ্ট হয়ে যাবে, বাতিল চলে আসবে, আর কিছু হালুয়া রুটির লোভ দেখানো হবে, এটা ইমানদারের কাছে কোনোদিন গ্রহণযোগ্য হতে পারে না।
আয়াতটা পড়েছিলাম, আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাতা ওয়ালাম্মা ইয়াতিকুম মাসালুল লাযীনা মিন ক্বাবলিকুম। বড় আজীব আয়াত। বুখারী আলী রহমা হাদিস আনছেন কিতাবুল জিহাদে। ইসলামের মধ্যে একটা যুদ্ধ ছিল, খন্দকের যুদ্ধ, জঙ্গে আহজাব, একটা সূরা জঙ্গে আহজাব, আহজাব বলে একটা সূরা নাজিল হয়েছে। যেই যুদ্ধের মধ্যে 3.5 মাইল রাস্তা মাত্র 6 দিনে, 10 হাত গভীর, 10 হাত প্রস্থ, 10 হাত দৈর্ঘ্য, ওইখানে এই খন্দকটা গভীরতা করবে, সেখানে মাত্র 10 জন করে সাহাবীদেরকে বন্টন করে দেওয়া হয়েছে। 10 হাত প্রস্থ, 10 হাত দৈর্ঘ্য, 10 হাত গভীর। পাথুরি জমির ওই সমস্ত দেশে, মদিনা শরীফে, আমাদের দেশের মতো এত মাটি না, সেখানে এই 10 ফুট নিচে গভীর, 10 হাত গভীর, 10 হাত প্রস্থ, 10 হাত দৈর্ঘ্য, এটা 10 জন মানুষে 6 দিনে পরীক্ষাটা খনন করা সাধারণ ব্যাপার ছিল না। এর বাবা সাধারণ ছিল? আল্লাহ রসুল সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহুর পরামর্শ নিয়ে বলছে, তাড়াতাড়ি করে কাফের মুশরিকেরা তারা মদিনার মধ্যে এট এ টাইমে আক্রমণ করবে, আর এইদিকে মদিনার মুনাফিকেরা ভিতর থেকে আক্রমণ করবে, মদিনাকে জীবনের জন্য নিষ্পেষিত করে দিবে, মদিনার মধ্যে আল্লাহ বলে ডাকনেওয়ালা একটা মানুষকে বাঁচিয়ে রাখবে না। এই ষড়যন্ত্র যখন মক্কার কাফেররা উঠছিল, আল্লাহ রসুল বলছে, সাহাবায়ে কেরাম আসো, কে পারবে এই তাড়াতাড়ি খাল কাটবার জন্য, কারণ আমাদের লোক সংখ্যা কম, খাল কেটে চতুর্দিকে দিয়া আমরা এক জায়গার মধ্যে মজবুত সাথে দাঁড়িয়ে থাকবো যেন কাফেররা ঢুকতে না পারে। সেই খালটা খনন করতে যায় 6 দিনে 3.5 মাইল, কিলো না মাইল হিসাবে, এত বড়টা 6 দিনে কাজ শেষ করতেছে। আল্লাহ রসুল বুখারী রহমতুল্লাহ আলাইহি হাদিস পেশ করতেছেন, রহমতে দু আলম তিনিও মাথার মধ্যে মাটি বহন করে করে নিয়ে ফেলতেছেন, সমস্ত শরীর ধুলা বালিতে আবৃত হয়ে যায়। সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ ফাদাকা আবি ওয়া উম্মি, ইয়া রাসূল, আমাদের মা বাবা কোরবান যায়, আপনি এই কষ্ট করলে আমাদের কষ্টে কষ্ট লাগে। আল্লাহ রসুল বলে, না, আমি তোমাদের সাথে মাটি কাটবো। এইভাবে মাটি কাটার পরে যেই যুদ্ধের মধ্যে দীর্ঘ একটা মাস, শীতের দিন, এই একটা মাসের ভিতরে খাবার নাই, সামান্য কিছু দুইটা একটা খেজুর খায় আর একটু পানি খায়। এক মাস বাড়িতেও দিতে পারে না, যুদ্ধটাও শেষ হয় না, কাফেররাও যায় না। আর ওই কাফেরের বাচ্চারা ওট জবাই করে আর খায়, আর নর্তকী নিয়ে নাচ গান গায়, তারা কি আনন্দের মধ্যে আছে। আর এদিকে সাহাবাই কেরাম পেটের মধ্যে পাথর বেঁধে জীবনটাকে শেষ করে দিচ্ছে, কিন্তু এই অবস্থায় বাড়িতেও আসতে পারে না, এত কষ্ট সেখানে। যে যুদ্ধের মধ্যে রহমতুল আলমের 4 ওয়াক্ত নামাজ কাজা হয়ে গেছে সাহাবাই কেরাম সহ, সাধারণ ব্যাপার? আল্লাহ রসুলের আপনার আর আমার নয়, রহমতুল আলমের 4 ওয়াক্ত নামাজ কাজা হয়ে গেছে। রসুল বলেন, আল্লাহ পাক ওই জাতিকে কি করে মঙ্গল দিবে, তারা তাদের নবীকে এত কষ্ট দিয়েছিল, নামাজটুকু পড়বার মতো সুযোগটুকু দেয় নাই।
এইভাবে ওত পেতে অস্ত্র নিয়ে দাঁড়িয়ে ছিল তারা। সেই সামনে মোকাবেলা আল্লাহ রসুল। দীর্ঘ একটা মাস চলতেছে। রহমতে দু আলম মসজিদে ফাতার সেখানে সেজদা দিয়ে আল্লাহর কাছে কাঁদতেছে, আল্লাহ আল্লাহ আমরা তো আর পারি না, আমাদের খাবার নাই, আমার সাহাবাগুলি সকলেই সব সেই বিড়ালের বাচ্চা যেমনি ভাবে পানিতে ভিজে গেলে যেইভাবে থরথর করে কাঁপে, আমার সাহাবিগুলি এই অবস্থা হয়ে গেছে। আল্লাহ আমরা তো আর পারি না, মাতা নাসরুল্লাহ মাতা নাসরুল্লাহ, আল্লাহ আপনার সাহায্য কবে আসবে, আর পারি না থাকতে। আল্লাহ রসুল চোখের পানি ছেড়ে কাঁদতে শুরু করলেন। সাহাবাই কেরামদের এই কষ্ট দেখে রসুল আর বরদাস্ত করতে পারেন না। আল্লাহ পাকের কাছে বারবার দোয়া করছেন। আল্লাহ তো তার বন্ধুর দোয়া কোনোদিন ফিরত দেয় নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বন্ধুকে সান্ত্বনা দিয়ে আয়াত নাযিল করে বলতেছেন, আলা ইন্না নাসরাল্লাহি করিব। ওগো আমার বন্ধু, একটু সবর করেন, সামান্য একটু সবর করেন, আমার সাহায্য আপনার অতি নিকটে চলে আসছে, আর একটু সবর করেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহর হাবিব দোয়া করতেছিলেন। আল্লাহ পাক দেখেন কিভাবে মিসাইল আর অ্যাটম বোমের শক্তি আসে। মুষলধারে বৃষ্টি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, মুষলধারে বৃষ্টি, বৃষ্টির মধ্যে এমন প্রচন্ড বেগে বাতাস, তাদের যত ওট জবাই করে হান্ডি পাতিলগুলি সব সুন্দর করে এইভাবে গোস্ত চড়াচ্ছে, খাচ্ছে, আনন্দ উল্লাস করতেছে, তাবু বেঁধে বেঁধে নর্তকী নাচায় আর গান গায় আর রসুলকে কষ্ট দিতেছে। আল্লাহ পাক সবগুলাকে বাতাসের দ্বারা উৎখাত করে কোথায় নিয়ে কোনটা ফেলছে তার কোনো হদিশ নেই। সুবহানাল্লাহ। আল্লাহ পাকের অ্যাটমি শক্তি দেখছেন তো, সরাসরি কেউ এসে মোকাবেলা করা লাগে না। আল্লাহ পাক এমন শক্তি দিয়ে পাঠাই দিলেন। শীতের দিন, মুষলধারে বৃষ্টি আর বাতাস, অবস্থাটা বলেন কেমন হয়েছে। তো একটা কথা আছে কি, অনেক সময় দৌড়াইতে গেলে নিজেকেও দৌড়তে হয়, ঠিক না? তো তখন তাদের উপরে যখন আল্লাহ পাক আযাব দিয়েছিলেন, সাহাবায়ে কেরামেরও কিছু কষ্ট হচ্ছে, শীত লাগতেছে, প্রচন্ড থরথর করে কাঁপতেছে। যখন এই অবস্থা হয়ে যায়, বুখারী আলাইহির রাহমা বলতেছেন, মাইয়াতিনিল খাবার, কে আছো তোমাদের মধ্যে, এই কওমের খবরটা আমার কাছে কে আনিয়া দিবে, যে কওম আবু সুফিয়ানের সেই দলগুলি তারা কি অবস্থায় আছে একটু আমি একটু জানতে মনে চাই। দেখেন আমাদের দেশে একদল কিছু মৌলবী আছে, কথা প্রসঙ্গে বলি টিকা হিসাবে, তারা বলে যে আমাদের রসুল সব গায়েবের খবর জানে। বলে নাউজুবিল্লাহ। আপনাদের এই দেশে মনে হয় আলহামদুলিল্লাহ নাই, আছে? হায়, রসুল সব খবর যদি জানে তাহলে এই জায়গার মধ্যে এখন সাহাবাই কেরামকে কেন এই কথা বলতেছে, মাইয়াতিনিল খবর, এই কওমের খবরটা আমার কাছে কে দিবা? রসুল তো গায়েবের দ্বারা এমনি জানতে পারে, আবার লোক পাঠাবার কি দরকার? কিরে বাবা, ঠিক না? সাহাবাই কেরাম এমন এক অবস্থায়, কষ্টের অবস্থা, যেখানে আবু বকর, ওমর, উসমান সবাই আছে।
রসুল আওয়াজ দিলেন, যেখানে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য জীবন উৎসর্গ করার মতো সাহাবায়ে কেরামদের মন মানসিকতা, সেইখানে আল্লাহ রসুল এলান করলেন, একজনও কেউ দাঁড়ায় নাই। সুবহানাল্লাহ। কারণ দাঁড়াবার মতো অবস্থা নাই। লাব্বাইক বলে যে দাঁড়াবে তাদের সেই অবস্থা নাই, পেটে খাবার নাই, শরীরে কোনো শক্তি নাই, সব থরথর করে কাঁপতেছে। আল্লাহ রসুল কোনো রাগ হন নাই, আওয়াজ দিলেন। কতক্ষণ চুপ করে থাকলেন, নামাজে দাঁড়িয়ে গেলেন। নামাজ শেষ করে আবার বললেন, কে আছো? ওই কওমের খবরটা আমার কাছে এনে দিবা। দুইবার বলছেন, এবারও কেউ দাঁড়ায় নাই। আল্লাহ রসুলের কাছে বিন্দু মাত্র কোনো কষ্ট নাই, কারণ সাহাবাদের অবস্থা রসুল দেখতেছেন। তিনবারের সময় আল্লাহ রসুল এবার নাম ধরে বলতেছেন, আইনাল হুজাইফা, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। হযরত হুজাইফা ইবনুল ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার যখন নাম ধরে বলছেন, এবার আল্লাহ লাব্বাইক না বলার কোনো উপায় নাই, কারণ রসুল যখন ডাক দিবেন তখন ডাকে সাড়া দেওয়া ফরজ। হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার লাব্বাইক বলে দাঁড়াইছেন। তিনি বলেন, আমি তো দাঁড়াইছি, যেহেতু আমার ঈমান বাঁচাইতে হবে, রসুলের ডাকে সাড়া না দিয়ে উপায় নেই, কিন্তু আমার ভিতরের অবস্থা তো একেবারে জীর্ণ শীর্ণ অবস্থা। রসুল বললেন, হুজাইফা তোমাকে পাঠাইতেছি, তুমি এখান থেকে যাবে, এই খালটা পার হইয়া ওই পারে যাবে, যাইয়া তারা কি অবস্থায় আছে তাদের খবরটা নিয়ে আমার কাছে আসবা। ব্যাপারটা কি খুব সাধারণ? সেইখানে 10,000 কাফের মোতায়েন, সেইখানে একজন মানুষ শুধু যাবে। হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিক থেকে মনের মধ্যে সান্ত্বনা পাইতেছেন। প্রথম মনে করেছিলাম জীবনে এইটাই তো শেষ দেখা রসুলের সাথে, আর বুঝি দেখা হবে না। আল্লাহ রসুল বলতেছেন, যাও হুজাইফা, যাওয়ার পরে আমার কাছে ফিরে আসা পর্যন্ত রাস্তায় কোনো দুর্ঘটনা যেন না ঘটে। তখন বলে আমি একটু সাহস পাইছি, আল্লাহ রসুল বলছেন যে আমি আবার ফেরত আসবো ইনশাআল্লাহ, এই জন্যই মনের মধ্যে সান্ত্বনা পাচ্ছি, আল্লাহ রসুলের চেহারা আবারও দেখার সুযোগ আল্লাহ আমাকে দান করুন। হযরত হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধের পোশাক পরিধান করে অস্ত্রশস্ত্র সজ্জিত হইয়া যখন মসজিদে ফাতার থেকে রসুল থেকে দোয়া নিয়ে যাবে, আল্লাহ রসুল মাথায় হাত দিয়া দোয়া করলেন, হুজাইফা যাও যাও, তোমাকে আল্লাহ পাকের হাওলা করে দিলাম। হযরত হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বেরিয়ে যাচ্ছে। হাদিসের মধ্যে তিনি বলেন, ওয়াল্লাহ কসম বখুদার, আমি এত শীতে কাঁপতেছিলাম, কষ্ট লাগতেছিল, আমি যখন মসজিদে ফাতার থেকে মাত্র কদমটা সামনে বাড়ালাম, আমি দেখতেছি যেন আমি একটা এয়ার কন্ডিশনের মধ্যে আছি। সুবহানাল্লাহ। শীত বলতে আমি কিছু বুঝতেছি না, আমার চতুর্পাশে কুদরতি একটা এয়ার কন্ডিশন আমাকে এইভাবে করে গ্রাও করে রাখছেন। আমি কদম দেই একটা, আমার কদম যেন চলে যায় 10টা সামনে। আল্লাহ পাক অনেক সময় আল্লাহ পাকের প্রিয় বান্দাদের জন্য অনেক লম্বা রাস্তাকে খাটো করে দেয়।
এই জন্য চলতেছিলেন, যখন যেতে যেতে এই 10 ফুট গভীর, 10 হাত গভীর খালটা পার হইয়া ওই পারে উঠে যখন তিনি নজর করে দেখলেন, এই অবস্থায় কত ভয় ছিল, ওই দিক থেকে তারা অস্ত্র নিয়ে দাঁড়িয়ে আছে। সেই পারে উঠে দেখে তুফানের কারণে তাদের সমস্তগুলি সব তাঁবুগুলি সব তছনছ হয়ে গেছে। তাদের হান্ডিগুলি যেখানে ওট জবাই করে করে পাক করতেছিল, সমস্ত হান্ডিগুলি সব বাতাসে উড়াইয়া কোথায় ফেলছে বালুর মধ্যে, সবকিছু খাওয়া দাওয়া রসদপত্র কিছুই নাই, তারা সব ছত্রভঙ্গ অবস্থায় আছে। তিনি অবস্থা দেখে আবু সুফিয়ান ছিল তখন তাদের সেনাপতি, সে শীতে আর টিকতে না পেরে আগুন প্রজ্বলিত করে আগুনের সেক নিতেছে, তাপ নিতেছে। হযরত হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর উপরে ভরসা করে মনের মধ্যে খুব ক্ষোভ, একটা কষ্ট আসতেছিল, এই আবু সুফিয়ান আমার রসুলকে এত কষ্ট দিতেছে, আমাদেরকে এত কষ্ট দিতেছে, সুযোগ পাইছি দুইটা তীর মেরে দিলে তার কারবার শেষ হয়ে যায়, মাত্র তীরটাকে তাক করেছি মারবো, এমন সময় হঠাৎ করে আল্লাহ রসুলের কথাটা স্মরণ হয়ে গেল। রসুল আমাকে বলছে, হুযায়ফা, আমার কাছে ফিরে আইসা খবর পৌঁছাবার আগ পর্যন্ত রাস্তায় কোনো ঘটনা ঘটাইও না। দেখছেন, আল্লাহ রসুল ভালো করে জানেন, আল্লাহ পাক রসুলকে মুজিজার মাধ্যমে অনেক কিছু জানাইছিলেন। আজকে আবু সুফিয়ানকে যদি মেরে ফেলা হয়, তাহলে পরবর্তীতে মক্কা বিজয়ের সময় আবু সুফিয়ান আবার রসুলের ওটের লেগাম ধরে কেমন করে চলে, ঘোড়ার লেগাম ধরে আবু সুফিয়ান আবার প্রকৃত ভালো মুসলমান না হয় কেমনে? এই জন্য আল্লাহ পাকের রসুল ইশারায় বলেছিলেন কোনো ঘটনা ঘটাইও না। সে আবু সুফিয়ান তিনি তো এখন রাদিয়াল্লাহু তাআলা আনহু, সাহাবী না, সাধারণ সাহাবী নয়। মক্কা বিজয়ের সময় যখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, ওগো আল্লাহ রসুল, এই শহর তো আল্লাহ পাক যুদ্ধ ছাড়া আমাদেরকে বিজয় দান করেছেন, তবে এখানের মধ্যে আবু সুফিয়ান, ইকরামা, আবু জাহেলের সন্তান যারা এই অবস্থায় আছে, তাদেরকে যদি আপনি একটু সম্মানিত করেন, মনে হয় যেন তারাও মুসলমান হয়ে যাবে। কি সম্মানিত? বলে আবু সুফিয়ানকে আপনি কিছু একটা সম্মান দেন, তাইলে আমি আবু সুফিয়ানকে বুঝাই শুনেই আপনার কাছে নিয়ে আসবো। আল্লাহ রসুল তো সবসময় চাইতেছে কি করে বড় বড় কাফেরকে মুসলমান বানানো যায়, ঈমানওয়ালা বানানো যায়। রসুলের ফিকির সবসময় এই অবস্থায় আছে। বলে ঠিক আছে, তাকে সম্মানিত করা হবে, তুমি নিয়ে আসো আমার কাছে। আবু সুফিয়ানকে অভয় দিয়া হযরত ওমর, হযরত আলী রাদিয়াল্লাহু আনহু দুইজনে বুঝাই সুঝাইয়া তাকে অনেক কষ্টে যাইতে চায় না, ভয় লাগে, কারণ আমি সেখানে রসুলের সামনে গেলে আমাকে হত্যা করে ফেলবে, আমি তাকে অনেক কষ্ট দিয়েছি। বলে আমি তোমাকে অভয় দিলাম আবু সুফিয়ান, তুমি আসো। রহমতে দো আলমের কাছে আসার পরে আল্লাহ রসুল তাকে সম্মানের বাক্য ব্যবহার করলেন, যাও আজকার মক্কা বিজয়ের দিনে যারা আবু সুফিয়ানের নেতৃত্বে তার ঘরের মধ্যে যারা আশ্রয় নিবে এদের সকলকে ক্ষমা করে দেওয়া হবে। আবু সুফিয়ান এই কথা শোনার পরে বলতেছে, হে ভাতিজা মোহাম্মদ, এখনো রসুল বলে না, আমার ঘরে আর কয়জন মানুষ সামাই হবে? যদি এটাকে আরো অসাত করে আরো বড় করে যদি পরিধিটা বাড়াই দেওয়া হতো, তাহলে অনেক মানুষ আজকের দিনে নাজাত পেয়ে যেত। তাহলে আপনি বলেন কি করা যায়?
তাহলে আমি বলতেছি, আপনিই বলবেন যে কিভাবে করা যায়। বলে যাও আবু সুফিয়ান, তুমি যাদের ব্যাপারে নিরাপত্তার ঘোষণা দিবে আমি সবাইকে মাফ করে দিব। 3 নম্বর রহমতে দো আলম বলতেছেন, যাও যারা আজকে বাইতুল্লাহ ঘরের ভিতরে যায় বাইতুল্লাহ ঘরকে ধরে সেখানে চিমটি মেরে নিজে থাকবে, আমি আজকের দিনে তাদের সকলকে ক্ষমা করে দিলাম। আবু সুফিয়ান বলছে আমি অনেক সম্মান পেয়েছি, আমি আর দেরি করবো না, জীবনে বহু ভুল করেছি, আর ভুল করতে রাজি না, আমাকে মুসলমান বানিয়ে নেন। সুবহানাল্লাহ। ওই দিন যদি হযরতে হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু তরবারিটা, অস্ত্রটা যদি, তীরটা যদি চালাইতেন তাহলে তো সেদিন শেষ হয়ে যেত। এটা আল্লাহ পাক ভালো করে জানেন, আবু সুফিয়ানেরকে আল্লাহ পাক একদম ইমানদার বানাবে। হুনাইনের যুদ্ধের মধ্যে আল্লাহ রসুলের সেই সাওয়ারির লেগাম ধরে একদিকে হযরত আব্বাস আর একদিকে হযরত আবু সুফিয়ান ওটের লেগাম ধরে ধরে সামনে যাচ্ছে, কত বড় সম্মানিত অবস্থায় আছে। কিন্তু সেদিন তো আল্লাহ রসুলকে অনেক কষ্ট দিয়েছে। হযরত হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এগুলোর থেকে ফিরে আইসা যখন সেখানে চতুর্দিকে আগুনের বেষ্টনীর কাছে কাছে তিনি যুদ্ধের পোশাক পরে চলে যায়, সেইখানে আবু সুফিয়ান সকলকে ডেকে বলছে, মনে রাখবেন অবস্থাটা, সকলকে ডেকে যখন বলল আমি এখন তোমাদের সাথে খুব গোপন কথা বলবো, এই কথাটা যেন ফ্লাশ না হয়, কারো কাছে যেন চলে না যায়, একে অপরকে সকলকে চিহ্নিত করে দেখো, কোনো শত্রু বাহিনী কেউ আমাদের বিপক্ষওয়ালারা কেউ এখানে আসছে কিনা তাদেরকে চিহ্নিত করে রাখো। ব্যাপারটা খুব জটিল হয়ে গেছে। সেইখানের মধ্যে হযরত হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে চিনি যদি ফেলে তাহলে তো জীবনে শেষ। তিনি খুব পেরেশান পড়ে গেলেন। ওই সময় কেমন পেরেশানিটা পড়ছে এটা আপনি অনুভব করতে পারবেন। ইমানদার ভাইয়েরা একটু অনুভব করেন। এক তো সেখানে জীবনের উপরে বাজি রেখে আল্লাহ রসুলের মহাব্বতে জীবনের জন্য বাজি রেখে সেখানে পৌঁছেছে, তারপরে এখন যখন ঘটনা চলে আসলো যে দুশ্মনদের মধ্যে কেউ আমাদের এখানে আছে কিনা তাকে একেবারে চিনে ফেলো, তাহলে আমরা গোপন কথাটা বলতে অসুবিধা হবে না। এই জন্য এই কথাটা বলার পরে সেখানে হযরত হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু স্টিল তাদের সাথে দাঁড়ানো। বলেন জীবনের আশা শেষ, জীবন আশা শেষ। আল্লাহ পাক বলেন, হাদিসের মধ্যে আসছেন, বুখারী আলী রহমাত তিনি বলতেছেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইত্তাকু ফিরাসাতাল মুমিন ফাইন্নাহু ইয়ানজুরু মিন নূরিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিছু আল্লাহওয়ালা, কিছু আল্লাহর বুজুর্গ নেককার যারা আছে তাদেরকে আল্লাহ পাক একটা ফেরাসত দিয়েছেন, তাদের অন্তর চক্ষুকে আল্লাহ খুলে দেন, এদের সাথে কোনোদিন কেউ উল্টাপাল্টা করে সে টিকতে পারে না, আল্লাহ তাদেরকে এইভাবে করে হেফাজত করে। এই জন্য হযরত হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ পাক ওই সময় নিজের কুদরতের দ্বারা তার দিলের মধ্যে বুদ্ধি যোগাই দিলেন, হুযায়ফা ভয় পাওয়ার কোনো কারণ নাই, তুমি তাড়াতাড়ি, তোমাকে আমি বুদ্ধি দিলাম, তুমি কিভাবে বাঁচবা দেখো। হযরত হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু মুহূর্তের ভিতরে তার পাশে যারা আছে এর হাত আগে ধরে ফেলছে, ভাই তোমার পরিচয়টা দাও, আমাদের নেতাজি আগে পরিচয় নিতে বলছে, তোমার পরিচয়টা কি বলো, তোমার বাবার নাম কি? উনি আগে যখন হাত ধরে ফেলছে ও আর হাত ধরার সুযোগ পায় নাই, পাশে যে আছে সে হাত ধরার সুযোগ পায় নাই। এই বুদ্ধিটা কে দিয়েছে বলেন তো? এই যে হাদিসের এবারে যেটা বললাম, ইত্তাকু ফিরাসাতাল মুমিন, এটাকে ফিরাসাত বলা হয়। আল্লাহ পাক আল্লাহ ওয়ালাদের, বুজুর্গদের, সাহাবাই কেরামদের মধ্যে তারা সবাই যারা বুজুর্গ ছিলেন তাদের অন্তর্দৃষ্টিকে আল্লাহ খুলে দিয়েছেন। এই জন্য তার হাত ধরে যখন বলছে নেতাজি কি কথা বলছে, পরিচয় দিতে বলছে, তোমার পরিচয় দাও, তোমার বাবা কি, কে তুমি, কোন গ্রামের কোন এলাকায়, নাম বলতেছে, আমি অমুকের ছেলে, অমুক, আমাকে ছিল না, ও আচ্ছা আচ্ছা তুমি অমুকের ছেলে, হ্যাঁ আসলে চিনে না গোড়ার ডিম, কিছু চিনে দিন না, এমনি বলতেছে, হ্যাঁ হ্যাঁ চিনছি, বাস তিনি বাইচা গেলেন। নিরিবিলি তাদের ভিতরে ঢুকে গুপ্তচর হিসাবে বাবুত্তালিয়া, বুখারী আলী রাহমা হেডলাইন তৈরি করেছে, বাবুত্তালিয়া গুপ্তচর যাকে বলা হয়, গোপন খবর তথ্য সংগ্রহ করনেওয়ালা। তিনি সব কথা সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনলেন। শোনার পরে দেখতেছে আবু সুফিয়ান বলতেছে আর যুদ্ধ করার শক্তি নাই, চলো আগামীকাল সবাই সামানপত্র বাঁধো, আর নয় পরে সুযোগ পাইলে মোহাম্মদের সাথে আবার বুঝ পরামর্শ হবে, এখন আর সম্ভব নয়, চলে যাব। এই কথা বলে সবাইকে সামান তৈরি করতে বলছেন। হযরত হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা সেখান থেকে বেরিয়ে এসে বলেন যে আমি আবার কুদরতের দ্বারা আল্লাহ পাকের তরফ থেকে আর কন্ডিশন নিয়ে এক কদম দিচ্ছি আর 10 কদম সামনে চলে আসে। আয়েশা মসজিদে নববীর মধ্যে, আপনার মসজিদে ফাতা, যেটা সেই জঙ্গে আহজাবের সেই এলাকার মধ্যে, ওই মসজিদের মধ্যে আল্লাহ রসুল দেহে সাহাবায়ে কেরাম ক্লান্ত, কেউ আছে পাহারাদার হিসাবে অস্ত্র নিয়ে দাঁড়িয়ে আছেন, দুই চারজন তারা ঘুমাই আছেন। হযরত হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ রসুল বলতেছেন, হুযায়ফাকে দেখে রসুল তাকে বলছেন কাদ ওয়াজাবাত, হুযায়ফা তোমার জন্য জান্নাত ওয়াজিব হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। বলে তুমি ঘুমাও। সকালবেলা যখন ঘুম যাইতেছেন, ঘুম থেকে উঠে ফজরের নামাজ পড়তে পারতেছে না, রসুল ডাইকে উঠছে, ইয়া কাসিরুন নাওয়াম, এই বেশি ঘুমানোওয়ালা, উঠো উঠো তাড়াতাড়ি ফজরের নামাজ পড়ো। আল্লাহ রসুলের এই কথাটা শুনে হযরত হুযায়ফা আমার কলিজাটা ভরে গেছে যে আমাকে রসুল বেশি ঘুমানোওয়ালা বলে যখন এই কথাটা বলছে, আমার কাছে খুব পছন্দ লাগলো। এই জন্য হযরত হুযায়ফা বলেন আমার দিলের অবস্থাগুলি সব জানিয়ে ফেললাম। তিনি বলেন যে এই সাহসিকতার সাথে যদি সামনে না দিতাম তাহলে খবর নেওয়া যেত না। এই জন্য আমি এই কথাটা বলে মুসলমানদেরকে বলতেছি, ভাইরা আমার, হযরত হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা তারা যারা ছিলেন তারা তো রসুলের সোহবতি আপনার সাহাবা ছিলেন। এই জামানার মধ্যে যারা ওলামায়ে হাক্কানি রব্বানীদের সাথে তাদের সোহবত এখতিয়ার করে বাতিলকে মোকাবেলা করার জন্য, আল্লাহর জমিন থেকে এই সমস্ত নাস্তিকতাবাদীকে উৎখাত করার জন্য, কাদিয়ানীদেরকে অমুসলমান ঘোষণা করার জন্য প্রত্যেকে নিজের তাজা রক্ত সামনে দিয়া মান্নত করবে, নজরানা করবে, আল্লাহ পাক কিয়ামতের ময়দানে ওই সাহাবীদের সাথে তাদের হাসর ব্যবস্থা করবে। আল্লাহ পাক বারবার বলছেন তোমরা জান্নাতে এমনি যাইবে গা, আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাতে এমনি যাইবা গা, তোমাদের উপরে আমার ওই সাহাবায়ে কেরামদের মতো না খেয়ে পেটে পাথর বেঁধে সেই নিজেরা ক্ষুধার্ত অবস্থায় জীবন যাপন করে কাতারে এইভাবে করে নিজের জীবনটাকে বিসর্জন দিয়া তারা করছে, তাদের মতো তোমাদের জীবনের অবস্থা আসবে না আর তোমরা বেহেশতে যাইবা গা, এটা তো হতেই পারে না কোনোদিন। কি বাবা মুসলমান বুঝছেন কথাটা? তাইলে ইমানের জন্য, দ্বীনের জন্য, ইসলামের জন্য আল্লাহর পয়গম্বরের নবুয়তের বেজ্জতি করতেছে তারা কাদিয়ানিরা। তারা আমাদের দেশে বড় বড় লম্বা কথা কয়ে থাকবে আর আমরা চুপচাপ বসে থাকবো, রসুলের ইজ্জত রক্ষা করবে না, তাহলে এটিকে আমি কিয়ামতের ময়দানে এমনি জান্নাতে যাবো গা? কাদিয়ানিদের মোকাবেলা করা লাগবে, করা লাগবে না? দোস্তরা, ইমানের উপর বলিয়ান হয়ে থাকি, আল্লাহ দ্বীনকে মজবুত করে আঁকড়ে ধরে থাকি। আল্লাহ মুসলমান বানিয়েছেন, আমাদের নবীজির থেকে এত যুদ্ধ রসুল কেন করলেন, সাহাবায়ে কেরাম কেন এত শহীদ হলেন, এটাই বোঝা যাচ্ছে দিন কচু পাতার পানির মতো এই পানি দিয়া বেয়ে বেয়ে আসে নাই, দিন রক্তের উপরে বেয়ে বেয়ে আজকে আমাদের এখানে পড়ছে। এই জন্য ইমানদার ভাইরা, ওলামায়ে কেরামদেরকে সাথে নিয়ে সবসময় প্রস্তুত থাকেন, কাদিয়ানিরা যেন আপনাদের এখানে প্রশ্রয় না পায়।
أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه. أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه. لا حول ولا قوة إلا بالله العلي العظيم. اللهم صل على محمد وعلى آله وأصحابه وبارك وسلم. اللهم صل على محمد وعلى آله وأصحابه وبارك وسلم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين. يا حي يا قيوم برحمتك نستغيث، أصلح لنا شأننا كله ولا تكلنا إلى أنفسنا طرفة عين. আয় আল্লাহ রহমান রহিম, দয়ালু খোদা, মেহরবান খোদা, শেষ জমানার মধ্যে পাঠিয়েছো আল্লাহ। চতুর্দিকে কত ষড়যন্ত্র, ইমান নিয়ে কবরে যাওয়া বড় পেরেশান হয়ে গেছি আল্লাহ। আল্লাহ দয়া করে মেহরবানি করে আমাদের ইমানকে হেফাজত করো আল্লাহ। আল্লাহ জীবনের সমস্ত গুনাহগুলি মাফ করে দাও আল্লাহ। আল্লাহ ইচ্ছায় অনিচ্ছায় অনেক গুনাহ করে ফেলছি আল্লাহ। কবরের ডাক দেওয়ার আগে গুনাহ থেকে আমাদেরকে মাসুম করে দিও আল্লাহ। ইয়া আল্লাহ, আমাদের মা বাবার গুনাহ মাফ করে দাও। যারা কবরবাসী হয়ে গেছে তাদের কবরকে রহমতের কবর বানিয়ে দাও আল্লাহ। যাদের মা বাবা বেঁচে আছে তাদের হায়াতের মধ্যে বরকত দান করে দাও আল্লাহ। মা বাবার খেদমত করার জন্য সন্তানকে তৌফিক দিয়া দাও।
যারা সহযোগিতা করেছে তাদের সহযোগিতাকে কবুল করে নাও আল্লাহ। সব সময় যেন হক্কানি ওলামায়ে কেরামদের পক্ষ থেকে এমনি ভাবে প্রোগ্রাম করে জাতিকে হেদায়েতের রাস্তা দেখাইতে পারে তৌফিক দান করে দিও আল্লাহ। আল্লাহ এলাকার ঘরে ঘরে কোরআন তেলাওয়াতের পরিবেশ দিয়ে দাও আল্লাহ। একটা ছোট বাচ্চা নাকি হাফেজে কোরআন হয়েছে, আল্লাহ তার হায়াতের মধ্যে বরকত দিয়া দাও আল্লাহ। জেহান জাকাওয়াত বাড়াইয়া দাও আল্লাহ। আমাদের ছেলে মেয়েগুলাকে কবুল করো আল্লাহ, কুসংস্কার বানাইও না আল্লাহ। আল্লাহ আমাদের সন্তানগুলাকে আমাদের চোখের ঠান্ডা বানাইয়া দাও আল্লাহ। আল্লাহ আমাদের দেশের উপরে রহমত নাজিল করো। এই পেসিস্টের থেকে আমাদেরকে মুক্তি দিয়েছো আল্লাহ। সামনে যেন এমন লোক আসে আল্লাহ, তাদের দ্বারা যেন এই দেশের শান্তি বিরাজ করে আল্লাহ। আল্লাহ জালেমদেরকে আর আইনো না কোনোদিন, তাদের ক্ষমতাকে শেষ করে দিও আল্লাহ। আমাদেরকে শান্তির জীবনের ব্যবস্থা করে দাও আল্লাহ। আল্লাহ সোনার মদিনায় লক্ষ কোটি গুণে দুরুদ সালামের হাদিয়া পৌঁছাইয়া দাও। আপনার হাবিবের তোফাইলে আপনার ইসমে আজমের উসিলায় আমাদের দরখাস্তগুলি কবুল করে লাও। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহাম।